তো বুঝানোর দায়িত্বটা কার না বুঝলে পলিটিশিয়ানদের তো আপনি পারেন না কেন বুঝাইতে আপনি বুঝান নাই কেন জনগণ গণতন্ত্র কারে বলে বুঝে বাংলাদেশি জাতীয়তাবাদ কারে বলে বুঝে উনি জেগেছেন কাউরে সাধারণ জনগণের কথা বাদ দেন বিএনপির একজন কর্মী সমর্থকরা জিজ্ঞেস করে দেখেন তো কি উত্তর পান এর মধ্যে দেখলাম জয়নুল আবেদিন ফারুক গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাইছে দেখেন এই নিরেট বেকুবড়ে আপনি কি বলবেন খুদাই পলিটিক্স করে পলিটিক্সের এর বোঝে না পলিটিক্স করতে আসছে এমপি মনিত মন্ত্রী মিনিস্টার হয়ে যায় হুইপ হয়ে যায় তার দলকে জুলাই সনদের বিরোধী তার দল তো লাভাইতে লাভাইতে গিয়ে জুলাই সাইন সনদেছে গণভোট তো হবে জুলাই সনদের উপরে সাইন করে এসেছে তার উপরে গণভোট হবে এরা দেখেন দেশ চালানোর খায়েশ করে আচ্ছা তর্কের খাতিরে ধরে নিলাম বিএনপি জুলাই সনদের বিরুদ্ধে তারপরে ধরেন গণভোট হইছে এবং জুলাই সনদ বিরোধীরা মানে বিএনপি আর আওয়ামী আওয়ামী লীগও তো জুলাই সনদের বিরোধী তারা না ভোট দিছে ফলে গণভোটে না জিতে গেছে তাইলে রক্তে লেখা জুলাই সনদের পরিণতি কি হবে আমি কই না যে বিএনপি বড় তাই তার গোয়া নিজেই নিজে মারে বিএনপি যখন না ভোটের ক্যাম্পেন করবে তখন নিজের গোয়া নিজেই কেমনে মারবে সেটা বুঝে নিতেছে আসেন আগে একটা বিষয় একটু খোলাসা করেনি আমার তো শত্রুর অভাব নাই শত্রুর বেশিরভাগই মূর্খ সদা তাই মূর্খ সদারা এসে বলবে জুলাই সনদকে ফালতু কইছে গদ গদ হয়েছে রাষ্ট্র তৈরি করতে চাইছিলাম অন্তত আমি চাইছিলাম সেটা করতে পারবে না কিন্তু একটা দেশের সব রাজনৈতিক দল আলাপ আলোচনা করিয়া এটা পর্যন্ত আগাইছে সেটা একটা মূল্য আছে না আমি সেটা যাইতে চাই গাড়ি চলছি গাড়ি এসে কুমিল্লাত নষ্ট হয়ে গেলো তা আমি কি যাইতে পারি সিসি টাঙে পারি নাই গাড়িটা কি ফালতু হ ফালতু কুমিল্লা পর্যন্ত আসছি হ সত্য আসছি এটা কি ফেলাই দিতে দিয়ে ঢাকায় দিকে রওনা দিব নাকি চান্সে থাকবো অন্য গাড়ি চেয়ে সিটাঙের দিকে যাবো সিটাঙের দিয়ে যাবো তো বুঝা গেছে জুলাই সনদ হ্যাঁ ভোট পাইলে ভালো রাজনৈতিক দলের সমঝোতা জনগণ মাইনা নিছে এটা বোঝা যাবে আর যদি না ভোট পায় তাইলে জনগণের আকাঙ্ক্ষাকে রাজনৈতিক দল ধারণ করতে পারেনি এটাই বোঝা যাবে বিষয়টা একটু জটিল মনে হইতেছে আমরা একটু গভীরে গিয়ে আলাপ করব। আসেন আল্লাহ নামে শুরু করি অনেক এখন কইতেছে গণভোটের না জয়ী হইলে আমরা কি দুই হাজার চব্বিশের পাঁচই আগে ফিরে যাব না যাব না কেন যাব না সেটা বুঝতে হইলে একটা গভীর দার্শনিক আলাপে প্রবেশ করতে হবে আবার ডরেন না চ্যালচাল বুঝা যাবেন এই বিষয়গুলো বোঝা দরকার আছে সবার এটা না বুঝলে রাজনৈতিক দলগুলো সবসময় মাথায় কাঁঠাল ভেঙে খাবে আর ধুনফুন বুঝাবে যাবে ওরা নিজেরাই বুঝে না তো ইতিহাসকে রাজনীতিকে ঘটনাকে ব্যাখ্যা করতে শিখবেন তাইলে মজা লাগবে এরপরে কখনো পিনাকের ভিডিও যদি নাও আসে তাইলে নিজে নিজে পথ ছিনে নিতে পারবেন এটাতেই বুঝবেন কেন হাসিনা বা আওয়ামী লীগের প্রত্যাবর্তন আর সম্ভব না এই দার্শনিক আলোচনায় বুঝবেন কেন বাংলাদেশ আর কখনো পাকিস্তান হবে না এটাও বুঝবেন কেন বাংলাদেশকে আর কখনো পদানত করতে পারবে না ইন্ডিয়া এটাও বুঝবেন আসেন এই আলাপে ঢুকি দুই চব্বিশ বলেন উনিশশো বলেন বা ফরাসি বিপ্লব বলেন এগুলো বুঝতে হলে আমাদের একজন ফরাসি দার্শনিক আলাবাদ স্মরণাপন্ন হইতে হবে নাইলে আমরা কখনো বুঝবো না আর সারাক্ষণ থাকবো এই করে ঢুকে গেল। ফিরে আসলো নাকি উনি জন্ম নিছিলেন উনিশশো সালে আমার সাথে তিরিশ বছরের বড় একজন ফরাসি দার্শনিক সাহিত্যিক নাট্যকার রাজনৈতিক চিন্তাবিদ একসাথে মেলা কিছু একই অঙ্গে অনেক রূপ জীবনের সেই মুহূর্তগুলোকে বুঝতে চান বোঝাইতে চান যেখানে পুরনো নিয়ম ভেঙ্গে পড়ে এবং নতুন সত্য জন্ম নেয় আমাদের জন্য খুবই করেন সত্য নির্দিষ্ট ঘটনার মাধ্যমে প্রকাশিত হয় এবং মানুষ সেই সত্যর মাধ্যমে নতুন পরিচয় তৈরি করে তার মূল দার্শনিক অবদানগুলোর মধ্যে একটা হইতেছে ইভেন্ট থিওরি এরই ওনার সবচেয়ে বড় অবদান তিনি বলেন যে সমাজ সাধারণত স্থিতিশীল অবস্থায় থাকে এটাতে উনি বলছেন বিং হাসিনা নাম যখন সবাই মনে করতেছিল আর কিছু হবে না হাসিনা না মরা পর্যন্ত ক্ষমতা থাকবে সেইটা হইতেছে বিং কিন্তু হঠাৎ কিছু মুহূর্ত আসে যখন আগে সব নয়ম ভেঙ্গে যায় এটাকে বলেন উনি ইভেন্ট এবং নতুন সত্য তৈরি হয় আর যারা সেই সত্যকে ধারণ করে তারা হয়ে ওঠে সাবজেক্ট চারটা ধারণা বিং ইভেন্ট ট্রুথ সাবজেক্ট এটাই উনার দর্শনের কেন্দ্র করিন লাগতেছে লাগারি কথা আমারও কঠিন লাগেছিল বুঝতে মেলা সময় গেছে আচ্ছা আর একটু বুঝায় বলতেছি হ্যাঁ বা বা অস্তিত্ব এটা বলতে বোঝায় যে যে অবস্থায় সবকিছু চলতে থাকে সেখানে নিয়ম অভ্যাস রীতি ক্ষমতা সব স্থির হয়ে থাকে সেখানে সত্য প্রকাশ পায় না সেখানে মানুষ নিজেদের গভীর সম্ভাবনাকে চেনে না আমরা কি করতে পারি আমাদের পক্ষে কি করা সম্ভব মানুষ বুঝতে পারে না যেমন হাসিনের শাসন যে টিকবে না এটা অনেকে বুঝতে পারে নাই এটি স্থিতাবস্থা এটা যারা দেখতে পারে যারা বলে হাসিনা টিকবে না তারা তাদেরকে উপহাস করছে এইটাকে স্বাভাবিক চলমান অবস্থা বলে যেখানে পৃথিবী যেমন আছে তেমনই থাকবে এই অবস্থায় মানুষ এবং সমাজ নিজেদের সীমাবদ্ধতা আর শক্তি নিয়ে সচেতন না তার মধ্যে পরিবর্তনের কোনো আকাঙ্ক্ষা জাগে না শুধু চলিচ্ছে চলিচ্ছে আর চলিচ্ছে তার মানে বিং হইতেছে স্থির অভ্যস্ত নিয়ম মাফিক অস্তিত্ব এমন কয় না যে পিনাকি দেশটাকে অস্থিতিশীল রাখতে চায় এরা হইতেছে সেই স্থিতাবস্থার সোলজার যারা চায় বাংলাদেশ আগে যেমন ছিল সেরকমই থাকুক দুই নাম্বারে হইতেছে ইভেন্ট বা বিচ্ছেদ মুহূর্ত ইভেন্ট হইলো যেই মুহূর্ত স্বাভাবিক অবস্থার ভিত ফাটায় মার কইরা দেয় এই বিং বা স্বাভাবিক অবস্থা স্থিতাবস্থা এটা ভিত একেবারে মার করিয়া দেয় ওইটাকে ভেঙে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয় যার আগমনটা আগের নিয়ম দিয়ে ব্যাখ্যা করা যায় না যা হঠাৎ সত্যের আবির্ভাব ঘটায় তাই ইভেন্ট আসলে একটা বিচ্ছেদ এটাকে না মতো নাই বিপ্লবের পরে এই ইভেন্টে হঠাৎ সত্যের উদ্ভব ঘটায় পুরানো নিয়ম থেকে বিচ্ছেদ ঘটায় দুই হাজার চব্বিশ সেই ইভেন্ট সেই রাপসার সময়ের গর্ভ থেকে চিৎকার করে রক্ত হয়ে জন্ম নেওয়া নতুন সময় এরপরে আসে ট্রুথ ট্রুথ মানে সত্য না এ ট্রুথ হইল ইভেন্ট থেকে জন্ম নেওয়া এক নতুন সম্ভাবনা এক নতুন নীতি এক নতুন দিশা যা সেই করে। যা ধীরে ধীরে বাস্তবতাকে পরিবর্তন করতে পারে তার মানে ট্রুথ একটা পথ যা ইভেন্টের ভিতর থেকে উঠে আসে এবং ধীরে ধীরে পৃথিবীকে নতুন ভাবে প্রকাশ করে ট্রুথ হইতেছে ইভেন্ট থেকে জন্ম নেওয়া এক নতুন সম্ভাবনার পথ এরপরে আসে সাবজেক্ট সাবজেক্ট হইতেছে সেই ট্রুথ বা সেই সত্যের ধারক মানুষ জনতা বলেন যে মানুষ জন্মগত ভাবে সাবজেক্ট না সাবজেক্ট হয়ে উঠতে হয় ইভেন্টের সত্যকে গ্রহণ প্রতি বিশ্বস্ত নতুন এগিয়ে নিয়ে পুরোনো বিং এ ফিরে না যাওয়াটাই হইতেছে সাবজেক্টের কাজ এই সাবজেক্ট ট্রুথের বাহক বাংলাদেশের মানুষ এই সাবজেক্ট এখন তার ভিতরে একটা নতুন চেতনার উন্মেষ হয়েছে ইভেন্টের ফলে তার ভেতরে একটা সত্য জায়গায় উঠছে সেদিন সম্ভাবনা জানে সে এই ইভেন্টের বিপ্লবের সত্যকে ধারণ করে এবং তার ভিতর দিয়ে নতুন বাস্তবতা তৈরি করার চেষ্টা করে সাবজেক্ট সময় ইভেন্টের সত্যকে নিজের দায়িত্ব হিসেবে গ্রহণ করে চারটা ধারণা সম্পর্কে আবারও এডিটার সাহেব পাশে লিখে দেন অস্তিত্ব বা বিইং যে অবস্থায় আমরা চুপচাপ চলি দুই নাম্বার ইভেন্ট যা সেই অবস্থায় ফাটল ধরায় রাপচার ঘটায় ভেঙ্গে ফেলে যা বিপ্লব দুই হাজার চব্বিশের ট্রুথ যে নতুন দিশা সেই রাপচার থেকে ইভেন্ট থেকে জন্মায় সাবজেক্ট যে মানুষ সেই নতুন দিশাকে ধারণ করে এগায় যায় এক বাক্যে যদি বুঝায় বলি অস্তিত্বের স্থবিরতার মধ্যে হঠাৎ ঘটে যাওয়া বিপ্লব থেকে যে নতুন সত্য জন্ম নেয় এবং যে জনগোষ্ঠী সেই সত্যের প্রতি বিশ্বস্ত থাকে সেই পরিণত হয় সাবজেক্টে তাহলে সনদের নৈতিক ভিত্তি কি ইভেন্ট নাকি ভোট বাংলাদেশ একটা নতুন কালপর্বে প্রবেশ করছে সেখানে জুলাই সনদ উত্থিত হয়েছে বিপ্লব থেকে ইভেন্ট থেকে তাই জুলাই সনদ গণভোটে গেল তার বৈধতা হারায় না জুলাই সনদ হইতেছে জনগণের উত্থানে নতুন এটা ভোটে দিয়ে তৈরি হয় না এই ভিত্তি নীতি তৈরি হয় ঐতিহাসিক ঘটনা বলি উত্থান জনক্ষমতা সামাজিক রূপান্তর এবং সম্মিলিত দাবির ভিত্তিতে বিএনপি বলে না সংসদে যে সবকিছু ঠিক করবো ভোটে সবকিছু ঠিক হবে না ভিত্তিনীতি তৈরি হয় বিপ্লবে অভ্যুত্থানে জনগণের আকাঙ্ক্ষায় গণ আকাঙ্ক্ষায় ভোটে না জুলাই সনদ ঐতিহাসিকভাবে জন্ম নেওয়া নতুন ভিত্তি চুক্তি ভোট তার বৈধতা বাড়াইতে পারে বা কমাইতে পারে কিন্তু বাতিল করতে পারে না জুলাই সনদ কোন দলীয় প্রতিশ্রুতি না যে ভোটে হারলে বাতিল হয়ে যাবে এটা হইল বর্ষা বিপ্লবের রাজনৈতিক ফল জনসম্মতির উপরে লেখা দলিল পঁচিশটা রাজনৈতিক শক্তির সই করা কাঠামো ইতিহাসে জন্ম নেওয়া নতুন ভিত্তি এইটা এক্সট্রা কনস্টিটিউশনাল সত্য মুহূর্ত এইগুলোর কারণে জুলাই সনদ একটা বৃত্তি নীতি অস্থায়ী হইতে পারে এটা গণভোটে স্থায়ী হবে আর যদি গণভোটে না ভোট পায় তারপরেও একটা নতুন সত্য উত্থিত হবে সেটা আমরা আসব। এইবার আসেন আর একটা বিষয় দিয়ে আর একটু এটা বুঝে দেখি আরেকজন দার্শনিকের আলোচনা একটু বুঝে দেখবো এখন কইবে আমার ভাতার বগি না আজকে দর্শন দিয়ে একেবারে মাগামাগি করে ফেলছে মাথার উপর দিয়ে যাইতেছে না যাইতেছে না মাথার উপর দিয়ে আমি জানি অনেকেই বুঝতেছেন আসেন আর একটা বিষয় বুঝে দেখি সেটা বৈধতা জনবৈধতা ভোট নিয়ে সিল যাইতেছে না বিএনপি এইটার বিরুদ্ধে তো তত্ত্ব দাঁড় করাইতে হবে দার্শনিক বোঝাপড়া পরিষ্কার করতে হবে আসেন সেটা বুঝে দেখি কার্ল স্মিথ বলে একজন জার্মান দার্শনিক ছিলেন উনা শপসে বিখ্যাত ধারণা বা বিখ্যাত উক্তি হইতেছে সোভারেন ইজ হি হু ডিসাইড দা एक्সেপশন ইংরেজিতে জে তো কইছে ঠিকই কইছে তাই না মানে যে ক্ষমতা সংকট পরিস্থিতিতে মানে एक्সেপশন বলতে উনি সংকট পরিস্থিতি বলছে তাই বলতেছেন উনি যে ক্ষমতা সংকট পরিস্থিতিতে সুরান্ত Siddhanto নাই সেটাই প্রকৃত সার্বভৌম ক্ষমতা আর একটু বুঝে দেখি খুব চমৎকার একটা বিষয় কিন্তু সংবিধান সংবিধান ভেতরে নিয়ম সাধারণ সময় চলে কিন্তু সংকট এলে সংবিধান কাজ করে না নিয়ম কাজ করে না সিদ্ধান্তই রাজনীতিকে নির্ধারণ করে সেই সংকটময় মুহূর্তে নেওয়ার সিদ্ধান্তই সংবিধানের গভীর দুর্বলতা এবং সীমা উন্মোচিত করে এটাই স্মিটের ডিসিশন বা সিদ্ধান্তমূলক তত্ত্ব তাই যদি না ভোট পড়ে তাইলে স্মিথের সেই ডিসিশনের মতোই সংবিধানের ভেতরে থাকা লুকানোর দুর্বলতা সীমার দ্বন্দ্ব প্রকাশ করে দেবে এটাকে বলা যেতে পারে সংবিধান যে ভুয়া সেটা উন্মোচন করে দেবে এই সংবিধানের ভুয়াত্ম সাধারণ সময় ডাকা থাকে না জিতলে সংবিধানের সেই অমীমাংসিত বিরোধগুলো উপরে উঠে আসবে তার উন্মোচিত হয়ে যাবে। কোন সামনে আসবে জনগণ বনাম দলীয় এলিট কনস্টিটিউয়েন্ট পাওয়ার বনাম কনস্টিটিউট পাওয়ার মানে জনসার্বভৌমত্ব বনাম দলীয় আধিপত্য অতীতের সেন্ট্রালাইজ রাষ্ট্র বনাম জুলাব উত্থানের দাবি করা নতুন কাঠামো সংবিধানের পুরনো ভাষা বনাম রাজনৈতিক বাস্তবতা সংবিধান সাধারণ সময়কে নিজেকে সম্পূর্ণ দেখাইলেও স্মিথের মতে সংকটে তার আসল দুর্বলতা প্রকাশ পায় আমাদের প্রিয় সলিমুল্লানের প্রিয় দার্শনিক আছে লাকা উনি একটা কথা বলেন জুইসাস বাংলায় সরাসরি মানে হইতেছে স্বাধীন তীব্র অপ্রতিরোধ আকাঙ্ক্ষা নিজের অস্তিত্বের পরিপূর্ণতা নিষিদ্ধ বা দমন করা আনন্দ ইচ্ছার মুক্তি অতি নিয়ন্ত্রণের বিরুদ্ধে স্বাধীনতার বিস্ফোরণ রাজনীতিতে জুইসাস বলতে বোঝানো হয় জনগণের নিজস্ব তীব্র ইচ্ছা শক্তি দমন করা রাজনৈতিক আকাঙ্ক্ষার প্রকাশ স্বাধীনতার অনুভূতি রাষ্ট্রশক্তির উপরে নিজেদের নিজস্ব ক্ষমতার দাবি। উপরে দল সংসদ নিয়ম দিয়ে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় না ভোটের যদি জয় হয় তাহলে জনগণের সেই তীব্র ইচ্ছা শক্তির জনগণ না ভোট দেওয়ার অর্থ হচ্ছে যে আমি তোমার ঐক্যমত কমিশনে বসে লেখা সংস্কার কমিশন দিনা অর্থাৎ জনগণ নিজেরাই সিদ্ধান্তের উৎস জনগণের আকাঙ্ক্ষা আর দলীয় বোঝাপড়া এটা পৃথক জনগণ সংবিধানের উপরে কনস্টিটিউয়েন্ট পাওয়ার হিসাবে সার্বভৌম ক্ষমতা হিসেবে আত্মপ্রকাশ করবে না ভোটের মাধ্যমে তাইলে হ্যাঁ ভোট দিলে জুলাই সন জনগণের ভোটে বৈধ হবে না ভোট দিলে জনগণের ভোটে সংবিধানের সীমা উন্মোচিত হবে সংবিধানের সীমা বিষয়টা আর একটু বুঝেনি তাছাড়া বিষয়টা খুব স্পষ্টভাবে বোঝা যাইতেছে না একই জিনিস বারবার আসতেছে যে বিরক্ত হবেন না এই বিষয়টা খুব গভীরভাবে আমাদের বুঝে থাকা দরকার খুব জটিল বিষয় কিন্তু এটা না বুঝলে আমাদের মাথায় কিন্তু সবসময় কাঁঠাল ভেঙে খাবে সংবিধানে গভীর দুর্বলতা বা সীমা বলতে আসলে কি বোঝানো হয় সংবিধান সবসময় দুইটা স্তরে কাজ করে কনস্টিটিউট পাওয়ার বাsche লিখে দেন নীতি শেক লেখা নিয়ম ধারা প্রতিষ্ঠান আর কনস্টিটিউয়েন্ট পাওয়ার জনগণের মূল সার্বভৌম ক্ষমতা সংবিধানের দুর্বলতা তখনই প্রকাশ পায় যখন লেখা নিয়ম বা কনস্টিটিউট পাওয়ার যেটা জনগণের আসল ইচ্ছা বা সার্বভৌম ক্ষমতাকে ধরে রাখতে পারে না মানে হইতেছে আমরা জনগণ যেটা পাই সেটাই সার্বভৌম ক্ষমতা কনস্টিটিউয়েন্ট পাওয়ার আর কনস্টিটিউয়েন্ট পাওয়ার সেটা হইতেছে এই জনগণের ইচ্ছা থেকে যেই ক্ষমতা সংবিধানের মাধ্যমে লিখিত হয় বোঝা গেছে আমার ইচ্ছাটা হচ্ছে সার্বভৌম ক্ষমতা লেখালেখিটা হচ্ছে কনস্টিটিউট পাওয়ার তার মানে সংবিধান যখন আমার জনগণের সার্বভৌম ইচ্ছাকে ধারণ করতে পারে না ওখানে যেটা লেখা আছে আর জনগণের যেটা সার্বভৌম ইচ্ছা সেই দুটি এক না তখনই এই ফাটল তৈরি হয় এটি সীমা সংবিধান অনেক সময় রাজনৈতিক বাস্তবতা ধরে একটা ব্যর্থ হয় কখন যখন রাষ্ট্রযন্ত্র বদলায় জনগণের রাজনৈতিক আকাঙ্ক্ষা বদলায় আন্দোলন বা বিপ্লব হয় পুরনো দল পুরনো রাষ্ট্র ম যখন ভেঙে পড়ে নতুন বৈধতা চায় যখন জনগণ তখন সংবিধানে পুরনো লেখা সেই নতুন বাস্তবতাকে ধারণ করতে পারে না এই অক্ষমতা একটা গভীর দুর্বলতা সংবিধানের সংবিধান কেবল নিয়ম বলে কিন্তু সংকটে কাজ করার ভাষা থাকে না তার স্মিটের ভাষায় নিয়ম শুধু স্বাভাবিক সময়ের জন্যে সংকটে সে অক্ষম নিয়ম স্বাভাবিক সময়ের জন্যে সংকটে সক্ষম সংবিধান স্বাভাবিক সময়ের জন্য সংকটে সংবিধান না জনগণের সার্বভৌম ইচ্ছা তখন সিদ্ধান্ত রাজনীতির আসল চেহারা দেখায় যখন নির্বাচন ভেঙে পড়ে রাষ্ট্র ব্যর্থ হয় শাসক পালায় হাসিনা যেমন পালাইছে জনগণ রাস্তায় নামে আসে সংবিধান বলে না কি করতে হবে এটি ফল্ট লাইন এটি সংবিধানের সীমা সংবিধান দাঁড়ায় থাকে দলীয় ভারসাম্যের উপরে জনগণের উপরে না বেশিরভাগ দেশের মতো বাংলাদেশেও সংবিধান রচিত হয় দলীয় সমঝতায় শাসক দলই ব্যাখ্যা করে আদালত রাজনৈতিক চাপের বাইরে না ফলে সংকট আসলে দলীয় স্বার্থে আগে আসে জনগণ সার্বভৌমত্ব আগে আসে না এটি সংবিধানের সীমা সংবিধান নিজেকে পরিবর্তন করার ক্ষমতা নিজেই আটকায় দেয় সংবিধানের সবচেয়ে বড় দুর্বলতা হলো নিজেকে পরিবর্তন করতে একই রাজনৈতিক শক্তির অনুমতি লাগে যদি সংসদ দখলে থাকে দলগুলো ক্ষমতা নির্ভর হয় তাহলে সংবিধান বদলানো যায় না রাষ্ট্র ভেঙে পড়লেও বদলানো যায় না তাই আমরা করতেছি না এখন সংবিধান বদলাইতে কারণ সংবিধানই বলে যে সংখ্যা গরিষ্ঠতার মতামত লাগবে সংবিধান বদলাইতে এটি ইজ স্ট্রাকচারাল উইকনেস সংবিধান জনগণের সর্বসর্বমতকে ইনস্টিটিউশনালাইজ করতে পারে না সংবিধান ধরে না যে জনগণ 5 বছর একবার ভোট দেবে বাকি সময় রাষ্ট্রই জনগণের প্রতিনিধি জনগণ পরোক্ষভাবে সার্বভৌম কিন্তু জুলাই উত্থানের মতো পরিস্থিতিতে জনগণ সরাসরি ক্ষমতা প্রয়োগ করছে দলীয় কাঠামো ভেঙে গেছে বিদ্যমান নিয়মার যথেষ্ট থাকে না সংবিধান এই সরাসরি সার্বভৌমত্বকে ধারণ করতে পারে না এটাই সংবিধানের ডিপ লিমিট সব দেশের শুধু আমাদের দেশের না সেজন্য আমরা সংবিধানের বদল চাইছিলাম নতুন সংবিধান চাইছিলাম সংবিধান শক্তির সামনে দুর্বল সংবিধানের লেখা থাকে নাগরিক অধিকার আইনের শাসন স্বাধীন নির্বাচন হয়েছে সংবিধান তো ছিল আজি না বলে হয়েছে হয় নাই বাস্তবে সেনাবাহিনী ব্যুরোক্রেসি গোয়েন্দা সংস্থা পুলিশ আদালত দলীয় আধিপত্য এগুলো লিখিত সংবিধানের উপরে উঠে যায় সংবিধান তখন একটা কাগজ হয়ে যায় রাষ্ট্রতন্ত্রের সামনে দুর্বল সংবিধান তো আমাদের অধিকারকে রক্ষা করতে পারেনি সংবিধান তো পারেনি তাই বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে নতুন যে গণশুক্তি হয়েছে সেটা স্বীকৃতি দিতে পারে না এই জন্যেই জনগণকে নতুন চুক্তি লিখতে হয় নতুন সংবিধান লিখতে হয় এটাই কনস্টিটিউয়েন্ট পাওয়ার তাই গণভোটা যদি হ্যাঁ পরে মানে জনগণ সনদের প্রস্তাবগুলো সরাসরি অনুমোদন করছে এটা সনদের পপুলার ম্যান্ডেট তৈরি করবে সনদ তখন মুভমেন্ট ডকুমেন্ট থেকে জন অনুমোদিত একটা রোড ম্যাপে পরিণত হবে দলগুলোর উপরে সনদ বাস্তবায়নের নৈতিক রাজনৈতিক বাধ্যবাধকতা তৈরি হবে সনদ তখন ভবিষ্যৎ সংবিধান সংশোধনের একটা ঐক্যমতের একটা ভিত্তি হয়ে দাঁড়াবে এডিটার সাহেব লিখে দেন হ্যাঁ ভোট সনদকে বৈধ এবং জনপ্রতিনিধিত্বমূলক দলিল হিসাবে গ্রহণ করবে আর না হইলে জনগণের কনস্টিটিউয়েন্ট পাওয়ার প্রকাশ হবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ না যে মানে সনদ বাতিল না জনগণ বলছে আমি সার্বভৌম আমি ঠিক করব। আমরা কাগজ তৈরি করিনি আমরা চাই নিজেরাই ভবিষ্যতের নিয়ম নির্ধারণ করতে জনগণ বলছে দলীয় প্যাকেজ না আমরা নিজেরাই সংবিধানের ভিত্তি চুক্তি লিখব এটাই হইল কনস্টিটিউন্ট পাওয়ারের ঘোষণা যেই ক্ষমতা দিয়া নতুন সংবিধান লেখা হয় না মানে জনগণ বিদ্যমান সনদকে ছাড়াই যায় নিজেদের হাতে সংবিধান রচনার কাজ হাতে নিতে চায় তাই হ্যাঁ হোক বা না হোক কোনো ফলে এই জাতিকে হাসিনার ফ্যাসিবাদের পুরনো অন্ধকারে ফেরত নিয়ে যাবে না কারণ এই গণভোট দলীয় স্বার্থের খেলা না এটা জনগণের সার্বভৌম ক্ষমতার ঘোষণা হ্যাঁ জিতলে সনদ পাবে বৈধতা আর না জিতলে বোঝা যাবে বাংলার মানুষ দলীয় স্ক্রিপ্ট মানে না তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ এবং সংবিধান লেখার দায়িত্ব নিতে চায় গণভোটের ফল যাই হোক এটা একটাই সত্য প্রকাশ করে রাষ্ট্র আর দলের না জনগণের এটাই বর্ষা বিপ্লবের বিজয় এটাই ছাত্র জনতার বিপ্লবের বিজয় এটাই দুই হাজার চব্বিশের বিপ্লবের বিজয়